ধরেন এক লাখ চল্লিশ হাজার চিকিৎসক আমাদের দেশে দেশ এবং জাতির কল্যাণে তারা কাজ করতেছেন। এর মধ্যে বিশ হাজার বা চল্লিশ হাজার চিকিৎসক যদি অনৈতিক কোনো কিছুর সঙ্গে বা দশ হাজার চিকিৎসকও যদি থাকেন, আরও আপনি ছোট করে দেখেন এক হাজার চিকিৎসক যদি এর সঙ্গে থাকেন, এই কথাটা তো বলা উচিত। এবং সেই এক হাজার চিকিৎসকের বিষয়ে কিন্তু চিকিৎসক হিসেবে আমি মনে করি যে সব চিকিৎসকদের বিজ্ঞপ্তি দিয়ে বা বড় ধরনের আলোচনা তৈরি করে এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলা উচিত যে আমরা ওই দশ হাজার চিকিৎসককে চিহ্নিত করতে চাই, রাষ্ট্রকে বলতে চাই দশ হাজার চিকিৎসককে চিহ্নিত করে এক লাখ তিরিশ হাজার চিকিৎসকের সম্মানকে আপনারা রক্ষা করেন। কিন্তু আমরা কিন্তু সেই কথাটা বলতেছি না।
শুধু ওষুধ প্রমোশনে কোনো কোনো কোম্পানি বছরে শত কোটি টাকারও বেশি খরচ করেন বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। প্রমোশন ব্যয়টা যদি অযৌক্তিক বা নিয়ম বহির্ভূতই হয়ে থাকে তাহলে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন?
প্রমোশনাল যে ব্যয়ের কথা বলছেন, রাষ্ট্রের একজন বডির প্রতিনিধি হিসেবে উনি শুধু এই কথাটি বললেই কিন্তু আমাদের কাছে সমাধান নয়, ওনাকে এটার জন্য আসলে বিস্তর কাজ করার কথা। এবং যেহেতু যদি পাবলিক লিমিটেড কোম্পানি হয় তাহলে কিন্তু সেই ডেটা আরও ওপেন থাকে। এটা আজকে নতুন করে না, এটা আগে থেকেই জানা যায় যে ধরেন আমাদের এখানে যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো পুঁজিবাজারে তালিকাভুক্ত, ওদের কিন্তু তথ্যগুলো কিন্তু একদম উন্মুক্ত। সেখানে কিন্তু দেখা যায় যে আমি প্রমোশনে কত টাকা ব্যয় করছি, কর্মচারীদের আয় মানে বেতন ভাতাতে কত টাকা ব্যয় করছি, পরিবহনে কত টাকা ব্যয় হয়েছে, কাঁচামালে কত টাকা হয়েছে। আসলে সারা পৃথিবী জুড়েই কিন্তু এই প্রমোশনাল ব্যয়টা হয়। এখন এখানে কথা হলো যে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে আমি একটা ডেটা থেকে দেখলাম যে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের উপরে কিন্তু ওষুধ কোম্পানিগুলো সেখানে ব্যয় করে।
মানে সবগুলো কোম্পানি মিলে ডেটা এটা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে একটা বিষয় আছে, ইউএসএফডিএ যেটা করে যে আপনার সরাসরি কোনো ধরনের প্রমোশনাল ব্যয়ের বা ডাক্তারদেরকে প্রলুব্ধ আপনি করতে পারবেন, এটাকে খুব স্ট্রিক্টলি এটাকে নিয়ন্ত্রণ করা হয়। তো ওখানেও কিন্তু একটা কাজ হয় যে বিভিন্ন সময় ভ্রমণের জন্য এই টাকাটার একটা অংশ ব্যয় হয়। আর একটা হচ্ছে আপনার
ভ্রমণের জন্য বলতে কাজের ভ্রমণ, এটা
এই চিকিৎসকদের পেছনে তারা নানান দেশে ভ্রমণ, সেমিনারে অংশগ্রহণ, সেটারই একটা প্রতিচ্ছবি কিন্তু আমাদের দেশে আছে। চিকিৎসকদেরকে বিভিন্ন সময় সেমিনার আয়োজনে কিন্তু স্পন্সর করে, এটি অনৈতিক আমি মনে করি না। কারণ হচ্ছে চিকিৎসকদের জ্ঞান আহরণ, বিনিময়, অভিজ্ঞতা বিনিময়, এই ধরনের প্রোগ্রামে কিন্তু স্টেক হোল্ডার হিসেবে আপনার প্রাইভেট প্রতিষ্ঠানগুলো লাইক হচ্ছে আপনার ফার্মাসিউটিক্যালস কোম্পানি এটা করতে পারে। কিন্তু আমরা বিভিন্ন সময় যেটা শুনি যে, এবং সাইদুর স্যার নিজেও কিন্তু এই প্রোগ্রামে বলেছেন, বিদেশে দল বেঁধে যাওয়া, এর পেছনে চিকিৎসকদেরকে প্রলুব্ধ করা বা মানে ওষুধ প্রতিনিধি কোম্পানির প্রতিনিধিদেরকে অর্থলগ্নি করা, এটা নিয়ে অনেক কথা বলে তুলেছেন।
না, এটা কি মানে জেনারেলাইজ করার কথা উনি নিঃসন্দেহে এটা জেনারেল বলেনি।
না না না, উনি কিন্তু শোনেন, আসলে দেখেন আমি একটা দেখছি আমাদের বেশ কিছু পেশাজীবীদের মধ্যে এই একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। আচ্ছা, আমি ধরেন সাংবাদিকতা করি, এখন আমি নৈতিকভাবে ভালো সাংবাদিকতা করলাম, আরেকজন অনৈতিক সাংবাদিকতা করলে কেউ যদি তার প্রকাশ্যে ভুল ধরে তার বিষয়ে আলোচনা করে, আমরা কি সেটাকেও কি আমরা ইয়া করব, প্রতিরোধ করব বা প্রতিপক্ষ হিসেবে দেখব? এটা তো নিশ্চয়ই হতেই পারে। এখন চিকিৎসকদের ধরেন এক লাখ চল্লিশ হাজার চিকিৎসক আমাদের দেশে দেশ এবং জাতির কল্যাণে তারা কাজ করতেছেন। এর মধ্যে বিশ হাজার বা চল্লিশ হাজার চিকিৎসক যদি অনৈতিক কোনো কিছুর সঙ্গে বা দশ হাজার চিকিৎসকও যদি থাকেন, আরও আপনি ছোট করে দেখেন এক হাজার চিকিৎসক যদি এর সঙ্গে থাকেন, এই কথাটা তো বলা উচিত। এবং সেই এক হাজার চিকিৎসকের বিষয়ে কিন্তু চিকিৎসক হিসেবে আমি মনে করি যে সব চিকিৎসকদের বিজ্ঞপ্তি দিয়ে বা বড় ধরনের আলোচনা তৈরি করে এই কথা বলার সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলা উচিত যে আমরা ওই দশ হাজার চিকিৎসককে চিহ্নিত করতে চাই, রাষ্ট্রকে বলতে চাই দশ হাজার চিকিৎসককে চিহ্নিত করে এক লাখ তিরিশ হাজার চিকিৎসকের সম্মানকে আপনারা রক্ষা করেন। কিন্তু আমরা কিন্তু সেই কথাটা বলতেছি না, এটা বলা উচিত। এবং সাইদুর স্যার কিন্তু অডিট রিপোর্ট নিয়ে বলছেন। এখন আমি যে এটাকে যে নেতিবাচকভাবে দেখব কিংবা আমি এটাকে যে মানে অস্বীকার করব সেটা কিন্তু উনি রাখেন না। উনি বলছেন যে আমার কাছে অডিট রিপোর্ট আছে। এখন এইটা ভালো কাজে ব্যয় হলে আমরা সেটাতে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু কেউ যদি প্রলুব্ধ হয় এই টাকা নিয়ে কিংবা বিদেশে সন্তানের পড়াশোনার ব্যয় যদি এদিক দিয়ে নির্বাহ করার চেষ্টা করা হয়, এটা হবে রোগীর প্রতি আসলে অবিচার এবং সেটি আসলে দেখবার দরকার আছে।
বাংলাদেশে কি এই প্রমোশনাল ব্যয়ের এই খরচটা মনিটর করার জন্য কোনো আইন আছে, কোনো বিধি আছে? এটা
আচ্ছা দেখেন, এখানে আমাদের বিরাশির ঔষধ নীতির পরে একটা আইন কিন্তু আছে যে ঔষধ ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশ। আইনের মধ্যে যেটা থাকে যে বড় করে সুবিস্তারিত লেখার সুযোগ থাকে না। আইনে থাকে হচ্ছে যে তুমি এই করতে পারবে, তুমি এই করতে পারবে না, এই করলে এই অপরাধ আছে। এখন সেখানে বিধিমালা তৈরি করতে হয়, নীতিমালা তৈরি করতে হয়। তো ওই আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলা নেই আপনার প্রতিষ্ঠানের টার্নওভারের এত পার্সেন্ট আপনি ব্যয় করতে পারবেন, এইরকম করে কিন্তু ওই আইনে সুনির্দিষ্ট করে বলা নেই।
কত টাকা?
এখন সময় এসছে যে এটা নিয়ে কথা বলার, যে আমি কত শতাংশ আমি আমার প্রমোশনে ব্যয় করতে পারবো এবং সেই প্রমোশনটা কি ধরনের হবে, চিকিৎসকের উপঢৌকন হবে না চিকিৎসকের বৈজ্ঞানিক সেমিনার আয়োজনের পেছনে ব্যয় হবে, এইটা। তবে একটা জিনিস হয়েছে এবং সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, যদি এটা প্রাথমিক পর্যায়ের একটা কথা, স্বাস্থ্য সংস্কার কমিশনের একটা প্রস্তাব আছে যে এখন থেকে চিকিৎসকদের আর সরাসরি সাক্ষাৎ করতে পারবেন না মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। কেন? তারা এটা প্রযুক্তির ব্যবহার করে তার ওই চিকিৎসককে ঔষধের তথ্য আদি প্রেরণ করবেন, একই সঙ্গে তাকে হালনাগাদ করবেন। এইটা নিয়ে ঔষধ শিল্প মালিকদের মধ্যেও কিন্তু একটি নেতিবাচক একটা ধারণা আছে এবং তারা এটা বিরোধিতাও করেছেন যে একজন চিকিৎসক যদি দুইশো আড়াইশো প্রতিষ্ঠান থেকে প্রতিদিন মেল পায়, এই মেল সে চেক করবে কখন? তা এই জন্য এটা নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে। কিন্তু আমি মনে করি সরকারি হাসপাতালের একটি কমন চিত্র যেটা হয়, আমাদের প্রাইভেসি নষ্ট হয়, আমরা চিকিৎসকের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে এখন এটা হচ্ছে, এটা কিন্তু চিকিৎসকরা অস্বীকার করতে পারবেন না। একজন রোগী বের হয়ে আসার পরে তার প্রেসক্রিপশনের একটি গোপনীয় বিষয়, আমার আমার ব্যক্তিগত রোগ এবং আমার ব্যক্তিগত চিকিৎসাবাদী, এটা গোপনীয় বিষয়, সেটাকে ছবি তোলার জন্য কিন্তু এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা হুমড়ি খেয়ে পড়েন। কেন পড়েন? এইটা তো একটা বড় প্রশ্ন তৈরি করে সাধারণ মানুষের মধ্যে।
অবশ্যই
তো সেটা কেন হয়? তারা দেখতে দেখবার চেষ্টা করেন ওই চিকিৎসককে তার কোম্পানির ওষুধ লিখলেন কিনা, তার কোম্পানিকে সে বাদ দিলেন কিনা। এটাতে কি বোঝা যায়? একটা যোগসূত্র বোঝা যায়। আমি যতই বলি চিকিৎসককে আমি সচেতন করতেছি, নতুন করে আপডেট রাখার চেষ্টা করতেছি, কিন্তু আপনি তাহলে এই ছবি তোলার জন্য তাহলে উদ্বুদ্ধ হয়ে যান কেন? এবং এটা কিন্তু সবার সঙ্গে হয় না, একটা শ্রেণীর চিকিৎসকদের সঙ্গে হয়। এবং আমি মনে করি গোটা চিকিৎসক সমাজ এই জিনিসটাকে অবশ্যই ওভারকাম করার একটা চেষ্টা তারা করবেন।